Hello guys, welcome to my channel. আমি সানাজ, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। চলো এখন সকালের জলখাবারের রুটি খেতে বসে পড়েছি, রুটি আর সাথে নুন। চলো এখন খেয়ে নিই, তারপর আসছি তোমাদের সাথে। আজকে দুপুরে খাবার ডাল, ডাল রান্না করেছি আর আলু ভাতে আর ডিম। চলো এখন ভাত খেতে বসে। এখন বৈকাল হয়ে এসেছে। চলো এই যে বিড়ি বাঁধতে বসে পড়লাম। চলো এখন বিড়ি বেঁধে নেই। আজকে তোমাদের ভিডিও বৈকাল থেকে বেশিরভাগ শ্যুট করে দেখাচ্ছি। চলো এখন বিড়ি বাঁধা হলো, এবার উঠি দিয়ে কাউকে চা আনতে দেবো। চলো এখন চা আনতে দিয়ে দিলাম। আমাদের গ্রামের চাই হচ্ছে বেশি ফেমাস। চলো আজকে এই গ্রামে কিভাবে সবাই বিকালে চা খায়, চলো আজকে তোমাদের সেটাই দেখাবো। দেখে নাও আমাদের বাগানের সৌন্দর্য। চলো কাউকে ঢুঁড়ছি, কাউকে পাবো, তারপর চা আনতে পাঠাবো। চলো এখনও পর্যন্ত কাউকে পাইনি, পেয়ে নি, তারপর তোমাদের সাথে আসছি। এই যে এখানে দেখতেই পাচ্ছ কিভাবে সবাই চা নিয়ে যাচ্ছে প্লাস্টিকে করে করে। চলো আমিও একজনকে পেলাম, চা আনতে দিয়ে দিই, তারপর তোমাদের সামনে আসছি। চলো এখন চা আনতে দিয়ে দিলাম। এই যে এখন চা আনতে চলে গেলো, সামনে দোকানেই চা বিক্রি করে। চলো এই যে চা নিয়ে চলে এসেছে, দেখে নাও কিভাবে চা এখানে নিয়ে আনে। এই যে প্লাস্টিকে করে চা নিয়ে চলে এসেছে। চলো এখন গ্লাসে ঢেলে নিয়ে দিয়ে তারপরে খাবো। চা ঢালতে গিয়ে দেখো আমার চা পড়ে গেল, চার সাথে পারলে যে বিস্কুট। এই যে এখানে চা খাওয়ার পরে আবারও বিড়ি বাঁধতে বসে পড়লাম। চলো এখন বিড়ি বেঁধে নিই কিছুক্ষণ। কিছুক্ষণ বিড়ি বাঁধার পর আবারও দেখতে পাবে আমি কি করছি। এই যে আমাদের দেখতে পাচ্ছ আমরা কত কষ্ট করে বিড়ি বাঁধি। বিড়ি বেঁধে ফের ওই বিড়ি মুড়ি মুড়ে আবার ঠোল বা ঠোল মুড়ে আবার মুঠা করি, দিয়ে তারপরে আমরা বিড়ি বেঁধে দিই, তারপরে আমাদের পয়সা দিই। চলো আমাদের কষ্টের জীবন যেমন। প্লিজ বন্ধুরা, আমার চ্যানেল নতুন হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। এখন আমার বিড়ি বাঁধা কমপ্লিট। চলো এখন মুঠা করে নিই, সন্ধ্যায় লাগবো লাগবো ভাব হয়ে এসেছে। চলো এখন তাড়াতাড়ি মুঠা করে নিই। এই দেখে নাও কীভাবে মুঠা করতে হয়। চলো যেখানে আমাকে দেখতে পাচ্ছ কত তাড়াতাড়ি আমি মুঠা করছি। চলো এইভাবে মুঠা করে তারপর আমরা বেড়ি বেঁধে দিই। প্লিজ আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। অবশ্যই কমেন্টে জানাবে আমার ভিডিও কেমন হয়েছে।
এই যে এখন আমার মুঠা পড়া সম্পূর্ণ কমপ্লিট। চলো এখন রেখে দিই ডালা, তারপর ঝাড় দেবো। চলো এখন আমি ঝাড় দিয়ে নিই, ঝাড় দিয়ে চলো এই যে দেখতে পাচ্ছ আমি এখন ঝাড় দিচ্ছি, ঝাড় দেওয়া হয়ে এসেছে। চলো এখন ঝাড় দিয়ে নিই তাড়াতাড়ি, তারপর আসছি। চলো ঝাড় দিয়ে নিলাম। দুপুরের খাওয়া কিছু থালি বাসন আছে, চলো এখন থালি বাসন নিয়ে বৃষ্টি ফুটতে লেগেছে। চলো এখন আর থালি বাসন মাজা তোমাদের দেখাবো না। চলো এখন আমি তাড়াতাড়ি অফলাইনে থালি বাসন মেজে চলো এখন তালা মেরে দিয়েছে, এখন দোকানে যাওয়া যাক। চলো এখন সন্ধ্যা এসেছে নামাজ পড়ার জন্য। চলো এখন দোকানে যাই। চলো এখন দোকানে যাচ্ছি, দেখতেই পাচ্ছ এখন বাগানে যাচ্ছি। এই যে এখন রাত্রেবেলা দিয়ে আনলো চিকেন ঢেলে নিলাম। চলো টাটকা কেটে নিয়ে আসলো, এখন রান্না করতে চাপাবো। চলো এই যে তেলে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজ হয়ে এসেছে। এখন পেঁয়াজ কিছুক্ষণ আর একটু হোক। এখানে কাঁচা লঙ্কা আর টমেটো কুচি করে নিয়েছি। চলো এখন চিকেন ধুয়ে নিয়ে চলে এসেছি, এখন দিয়ে দিলাম তেলে, ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। চলো কিছুক্ষণ হোক, তারপর ঢাকা দিয়ে দিই। চলো এখন চিকেন এই যে কিছুক্ষণ কষাবো, তারপর আসছি তোমাদের সাথে।